হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের সকলে জয় হোক। তো ভক্তবৃন্দ দেখো, আমার পাশে এখন একজন মাতাজি বসে আছেন। উনি আমাদের ইস্কনের ভক্ত, ইস্কন থেকে দীক্ষা নিয়েছেন, শ্রীমৎ জয়পতাকা স্বামী মহারাজের কাছে দীক্ষা নিয়েছেন। উনি ওনার নাম হয়েছে শশী শশীমুখী চিত্রা সখী দেবীদাসী। হ্যাঁ, তো খুব সুন্দর নাম হয়েছে, আমাদের গুরু মহারাজ ওনার নাম দিয়েছেন। তো উনি যে কৃষ্ণ ভক্ত করছেন, যে ওনাদের ফ্যামিলি, ওনার জীবনে অনেক রকম সুখ দুঃখ আছে, তার মধ্য দিয়ে এরকম কৃষ্ণ ভক্ত উনি পালন করছেন। তো উনি এখন এখন অঙ্গনারী নামে একজন একটা অঙ্গনারী আছে। অঙ্গনারী আপনারা জানেন অঙ্গনারীতে কি করে, যে ছোটো ছোটো বাচ্চারা না, তো ছোটো ছোটো বাচ্চারা ওইখানে আসে, ওইখানে ওদের পড়াশোনা করান, তারপরে ওইখানে প্রসাদ হয়, রান্না হয়।
হ্যাঁ,
তো রান্না ওগুলো প্রসাদ করেন নাকি ভোগ করে।
প্রসাদ
তো এখানে যে মাতাজি ভক্ত বলে যে ওখানে যা রান্না হয় সব ভগবানকে নিবেদন করা হয়, নিবেদন করে সেই প্রসাদ হিসেবে সকল বাচ্চাদের খাওয়ায়। কিন্তু অন্যান্য জায়গায় যেরকম অঙ্গনারী আছে, ওখানে কিন্তু ভোগ লাগানো হয় না, হয় না আমিষ হয়।
ভোগ লাগানো হয় না, আমিষ খান
তো এরকম আছে অনেক জায়গায় অঙ্গনারী আছে যেখানে কৃষ্ণ ভক্ত সেখানে মানে এখানে পড়াশোনা করান না, কৃষ্ণ ভক্ত নাই বলে সেখানে যা রান্না হয় সেখানে ভোগ রান ভোগও নিবেদন করা হয় না, এবং তো সেই জন্য কিন্তু মাতাজি কৃষ্ণ ভক্ত ইস্কন থেকে দীক্ষা নিয়েছেন, তো উনি এই অঙ্গনারীর সঙ্গে যুক্ত আছেন। তা ওইখানে যত বাচ্চারা আসে সেখানে উনি কৃষ্ণ ভক্তি সম্বন্ধেও শিক্ষা দেন, তাই না? হ্যাঁ, আধ্যাত্মিক শিক্ষাও ওইখানে থাকে, তার মধ্যে দিয়ে উনি সব রকম শিক্ষা দেন। আর ওইখানে যা রান্না হয়, প্রসাদ হয়, সব কিছু ওই ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে সব বাচ্চাদের খাওয়ানো হয়। তো উনি কিভাবে এই কৃষ্ণ ভক্ত হলেন, কিভাবে ইস্কনে এসে দীক্ষা নিলেন, ওনার জীবনে কিভাবে ছোট থেকে উনি বড় হয়েছেন, তো উনার মুখ থেকে আমরা শ্রবণ করব ওনার সুখ দুঃখ কিভাবে ছোট থেকে বড় হয়েছেন, বড় হওয়ার পরে তারপরে কিভাবে এই কৃষ্ণ ভক্ত হয়েছেন, পড়াশোনা করে কিভাবে কতটা পড়াশোনা করেছেন, তো ওনার মুখ থেকে আমি শ্রবণ করব। ওনার কত কয় ছেলে মেয়ে আছে, হ্যাঁ, তারা কি করে, আপনি সব বলবেন। হ্যাঁ বলুন।
হরে কৃষ্ণ,
ধরুন এটা ধরুন।
হরে কৃষ্ণ। অ্যাকচুয়ালি আমি প্রথম দিন মন্দিরে এসেছিলাম রথযাত্রার প্রোগ্রাম করতে। প্রোগ্রামে এসে আমার ভক্তবৃন্দদেরকে দেখে অনেক ভালো লেগেছিল। তারপরে দেখলাম যে কয়েকজন ভক্তবৃন্দ গেটের সামনে টেবিল রেখে আমাদের যে মায়াপুরের ধূপকাঠি আছে বা মন্দিরের ধূপকাঠিগুলো বিক্রি করছে। আমার একটা অন্ধ ছেলে আছে, ওর প্রায় একুশ বছর বয়স।
হ্যাঁ, তখন ভাবলাম কি যে মন্দিরে আসার পরে আমার ছেলেটাকে যদি কোনো একটা সেবাতে লাগানো যায়, ওর লাইফটা ভালো হবে বা ভক্তি করতে পারবে। এইভাবে আমার মনটা মন্দিরে ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করে নিলাম যে আমার ছেলেটাও ভালো হবে আমি যদি আসি। এক ছেলে ছেলেটার দ্বারাই আমি মন্দিরে আসলাম। আসার পরে আমার দুই ছেলে এক মেয়ে সবাই, আমি যখন জপমালা নিয়েছি, ও মাতাজির নাম ছিল সুমঙ্গলা কমলা দেবী দাসী। তো মাতাজি আমাকে জপমালা দিয়েছে আর প্রথম দিনই বলেছিল যে তুমি কি নিরামিষ পাও? আমি বললাম না। তো বললো তোমার শরীর শুদ্ধ করতে হবে, নিরামিষ পেতে হবে। আমি ওই দিন থেকেই নিরামিষ পেয়েছি। কিভাবে নিরামিষ পেতে হয়, কিভাবে প্রসাদ পেতে হয়, আমি এগুলো কিছু জানতাম না। শুধু মাছের চুলাতে আমি নিরামিষ পেয়েছিলাম। আস্তে আস্তে ভক্তদের সঙ্গে মেলামেশা করতে করতে আমি সব কিছু জেনেছি। জানার পরে প্রায় আমার ছেলে মেয়ে সবাই দেখলাম কি জপ করতে করতে চারমালা জপ করতাম শুরুতে। চারমালা যখন জপ করতাম, চারমালারই এত পাওয়ার আমি বুঝতে পারলাম যে জপ করে আমার ছেলে মেয়ে তিনজন জপ করার জন্য অগ্রসর হয়ে গেল। ওদেরকে আমি না না বলতাম, ওরা জোর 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 করে মন্দিরে এসে ওরা মাতাজির কাছ থেকে জপমালা নিয়ে জপ করত, একাদশী করতো তিনটা বাচ্চা। এমনকি আমার ছোট ছেলে গুরুকুলে গিয়েও দুই বছর ছিল ঝাড়খণ্ড গুরুকুলে। এখানে যাওয়ার পর আমার ছেলেটা প্রায় ভগবানের বা গুরু মহারাজের অশেষ কৃপায় তেরোটা স্টেট এই ভগবানের ধাম দেখেছে, পুরী ধাম, বৃন্দাবন ধাম। এইভাবেই আমার সংসার চলছে। আমার স্বামী কি আমিষেতে এত আকর্ষণ ছিল, উনি নিরামিষ একবেলা খেতে পারতো না। উনি এখন ঘরে যা বানায় প্রসাদ তাই পায়, বাহিরে মাঝে মধ্যে উনি খেয়ে নেয়, কিন্তু ঘরে আমার ঘরের ভিতরে কোনো কিছু আমাকেই বারণ করবে যে না, বাইরের ভিতরেই আর ঢুকাতে হবে না।
অন্য কিছু খাচ্ছে। হ্যাঁ,
আস্তে আস্তে দেখলাম উনিও ভগবানের নামে যুক্ত হতে চলছে। আগে দেখতাম কি উনি অনেক বেলা তুলে ঘুম থেকে উঠতো, অনেক কিছু আমাদের মানা ছিল না, কম আসলে। এখন দেখলাম উনি ঘুম থেকে উঠেই আগে স্নান দেখে দেখে সব। আমি কিন্তু ওনাকে বলি না, ড্রাইভার মানুষ তো অনেক সময় রেগে যেতে পারে, আমি কোনো কিছু বলি না, শুধু দেখে দেখে উনি দেখি স্নান করে স্নান করে তুলসী দেবীকে স্নান করায়। আমি ওনাকে বলিও না যে মন্ত্র বলতে হয় স্নানের, উনি ওইভাবেই চলছে প্রায়। আজকে দেখলাম কি ফুল হাতে নিয়েছে, তুলসী দেবীকে স্নান করে তুলসী দেবীর চরণে পুষ্পও দিয়েছে।
আচ্ছা,
দেখলাম না ভক্তিতে আমি যদি আরও ভালো জব করতে পারতাম তো মোটামুটি আরও উপর দিকে আমি যেতে পারতাম।
ধীরে ধীরে। হ্যাঁ,
আমিও টাইম দিতে পারি না, আমার ছোটোখাটো একটা চাকরি আছে, তারপরে ঘরের সম্পূর্ণ আমারই করতে হয়।
চাকরিতে কি করেন ওইখানে আপনি?
বলুন।
আমার চাকরিতে অ্যাকচুয়ালি আমার চাকরিটা হইল আইসিডিএক্সের অঙ্গনওয়াড়ির ওয়ার্কার আমি।
হুম। হ্যাঁ।
এখানে বাচ্চাদের এসএমপি একটা টাকা ঢুকে, ওই টাকা দিয়ে বাচ্চাদের খাওয়ার খাওয়াতে হয়। সপ্তাহে একদিন ডিমও বলে খাওয়ানোর জন্য। আমি আমার সুপারভাইজারকে বলেছি ডিমের বদলে আমি সফরি কলা দিয়ে দেব, আমি ডিম দিতে পারবো না।
ও
আর খিচুড়ি, সুজি, পায়েস এগুলি সপ্তাহে একবার একবার বদলে বদলে দিতে হয়। তখন ওইগুলি বানিয়ে আমি নিরামিষ, আমার যে ভগবানের বাসন আছে এটাতে বানাই, ঘরের মধ্যে বানিয়ে আমি ভগবানের কাছে ভোগ লাগিয়ে বাচ্চাদেরকে প্রসাদ হিসাবে দিই স্কুলে নিয়ে।
আচ্ছা, কারণ ওইখানে কোনো আমিষ চলে না, কিন্তু অন্যান্য জায়গায় তো ডিম টিম এসব চলে, গভর্নমেন্ট কিন্তু আপনি ওইখানেও কিছু ওরা ওরা দিয়েছিল যে ডিম টিম এগুলো দাও।
না না না, হ্যাঁ, এগুলো হয়তো গভর্নমেন্ট যা বলে গভর্নমেন্টের অনুমতিতে চলে। না, আমি বলে দিয়েছি, হ্যাঁ, সপ্তাহে একদিন শনিবার দিন ডিম দিতে হয়। আমি বলেছি ডিমের বদলে আমি কলা, সফরি কলা দেব, আর আর বাকি সব আমি দিতে হয় একটু কম, আমি লাগে একটু বাড়িয়ে দিয়ে ভগবানের কাছে ভোগ লাগিয়ে বাচ্চাদেরকে দিয়ে দিই প্রসাদ হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, কলা দেওয়া। হ্যাঁ
ওইভাবেই আমি চলছি।
হ্যাঁ,
আর আপনি যদি আশীর্বাদ করেন বা ভক্তদের আশীর্বাদে আমি যেন আর একটু অগ্রসর হতে পারি ভক্তিপথে।
ঠিক ঠিক।
হরে কৃষ্ণা।
তো ভক্তবৃন্দ, তো মাতাজির কথা মাতাজির মুখ থেকে শুনলেন যে মাতাজি এখন অঙ্গনারী করে, মাতাজির তিন ছেলে মেয়ে, তার মধ্যে তা আর ওনার প্রভু, এখন সকলেই কৃষ্ণ ভক্ত হয়ে গেছে। প্রথমে মাতাজি শুরু করেছিলেন, হ্যাঁ, তো তারপরে ধীরে ধীরে এখন বাড়ির সকলেই জপ জপ করেন, সকলেই এখন কৃষ্ণ ভক্ত। তো ওনার সুখ দুঃখের ওনার যে বড় ছেলে, বড় ছেলেটা অন্ধ, তো এই জন্য অন্ধ। আর ওনার যে ছোটো ছেলে, ওনার ছোটো ছেলে এখন পড়াশোনা করছে ক্লাস নাইনে, আর মেয়েটার বিয়ে হয়ে গেছে। মেয়েটা মেয়েটা বড় সব থেকে নাকি মধ্যম, তো মেয়েটারও বিয়ে হয়ে গেছে।
মেয়েটা মধ্যম।
এখন উনি অঙ্গনারী করেন। অঙ্গনারীতে দেখুন উনি অন্যান্য যে অঙ্গনারী আছে ওখানে কিন্তু ছেলেদের সব মাছ মাংস এখানে ডিম টিম খাওয়ানো হয়, কিন্তু এখানে উনি ভক্ত বলে ওখানে সমস্ত ওখানে সব ভগবানকে নিবেদন করে তারপরে প্রসাদ হিসাবে সব সকল ছেলেদের ওখানে প্রসাদ খাওয়ানো হয়। তো ওখানে উনি খুব সুন্দরভাবে এইভাবে ভগবানের সেবা করে চলেছেন। আর এইভাবে উনি এখন ভক্তি করছেন নিয়মিতভাবে। এখন উনি ষোলোমালা জপ করেন, শ্রীমৎ জয়পতাকা স্বামী মহারাজের কাছ থেকে উনি দীক্ষা নিয়েছেন, তো নিয়ে এখন এই ষোলোমালা জপ করছেন, ওনার আধ্যাত্মিক উন্নতি। তো এইভাবে উনি কৃষ্ণ ভক্ত হয়েছেন। আর ধীরে ধীরে উনি বললেন যে ওনার স্বামীটা আগে কৃষ্ণ নাম করতেন না, তাই না? কিন্তু এরকম আছে অনেক সংসারে আছে যে স্ত্রী যদি ভক্ত হয়, কৃষ্ণ ভক্ত হয়, তো স্ত্রীর প্রভাবে সে বাড়ির সকলেই ধীরে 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 কৃষ্ণ ভক্ত হয়ে যায়। তো এরকম আমরা অনেক অনেক পরিবারকে দেখেছি। কিন্তু স্বামী ভক্ত হলেও স্ত্রী ভক্ত হওয়া খুব কঠিন হয়ে যায়। কিন্তু স্ত্রী যদি ভক্ত হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ, যে ঘরের যে পত্নী যদি ভক্ত হয়, হ্যাঁ, তো পতিও ধীরে ধীরে ভক্ত হয়ে যায়, ধীরে ধীরে অটোমেটিক হয়ে যায়। আমরা অনেক পরিবারে এরকম দেখেছি। তো আমাদের এই এই মাতাজিও যা বললেন যে মাতাজি এখন ওনার যে স্বামী, ওই স্বামী আগে কৃষ্ণ ভক্ত জপ করতেন না, এখন উনি জপ করেন, তারপরে নিয়মিতভাবে এখন তুলসীতে জল দান করেন, তুলসীতে ফুল দেন, হ্যাঁ, এরকম ধীরে ধীরে কৃষ্ণ ভক্তির প্রভাব ওনার মধ্যেও দেখা গেছে। তাই মাতাজি উনি বলে উনি খুব আনন্দ পাচ্ছেন যে উনিও ধীরে ধীরে এরকম কৃষ্ণ ভক্তে চলে এসেছেন। তো এইভাবে আপনারা আশীর্বাদ করুন যে এরকম যে একটা পরিবার, হ্যাঁ, মধ্যবিত্ত পরিবার, হ্যাঁ, মধ্যবিত্ত নিম্নবিত্তই বলো না, তাই না? নিম্ন নিম্নবিত্তই বলো, মধ্যবিত্ত না। ওনাদের সংসারে যেরকম তিন ছেলে মেয়ে আছে, মাতাজি এরকম অঙ্গনারী করছেন, এখন ওনার প্রভু কিছু করেন না, তাই না? এখন বেকার, আগে একটু গাড়ি চালাতেন, এখন আর কিছু করেন না, তো এখন থাকেন। কিন্তু ওই মাতাজি এখন যে ওই অঙ্গনারী করে যা যে টাকা পায় সেই দিয়ে সংসার চলে, তাই না? ওইভাবে সংসার চলে। তো নিম্নবিত্ত এইভাবে খুব কষ্টের মধ্যে দিয়ে তার মানে তিনি কৃষ্ণ ভক্তি করছেন, কৃষ্ণের সংসার করছেন। অর্থাৎ ভগবান প্রভুপাদ বলছে সিম্পল লিভিং হাই থিঙ্কিং, অর্থাৎ আমাদের বড় হওয়ার স্বপ্ন, অনেক টাকা হবে, অনেক বাড়ি হবে, তখনই যে তাই খুশি থাকবে তা নয়। প্রভুপাদ বলছেন যে সিম্পল লিভিং হাই থিঙ্কিং, মানে সাধারণ জীবনযাপন করো কিন্তু উচ্চ বিচার। তো আমি এই মাতাজিদের মধ্যে, এই পরিবারের মধ্যে তাই দেখলাম, এই পরিবারের পূর্ণ সম্পূর্ণ পরিবার কৃষ্ণ ভক্তে পরিণত হয়েছে, কিন্তু নিম্নবিত্ত, ওনাদের যে আয় খুব সীমিত আয়, তার মধ্যে সংসার চালাতে হয়, মানে ওই সংসারে মানে যা অর্থ আসে তা সংসারে ক্ষয় হয়ে যায়, তাই না, লেগে যায়। তো এরকমভাবে তার মধ্য দিয়ে তিনি তারা সবাই মিলে কৃষ্ণ ভক্ত করছেন। তাই আমি আপনাদের কাছে এই কথা বলবো যে আপনারা আশীর্বাদ করুন, যখন এরকম ই হয়েও, এরকম গরিব হওয়া সত্ত্বেও কীভাবে কৃষ্ণ ভক্তিতে তারা আধ্যাত্মিক উন্নতি করছেন, কৃষ্ণকে কেন্দ্র করে সংসার করছেন। আপনারা এই সেই জন্য আপনারা এনাদের প্রতি আশীর্বাদ রাখুন, কৃপা দৃষ্টি রাখুন, আশীর্বাদ করুন যাতে কৃষ্ণ ভক্তি হোক, কৃষ্ণ ভক্তি হোক, সেই জন্য আপনারা আশীর্বাদ করুন যারা কৃষ্ণ ভক্ত হতে পারে, এরা ভালো শুদ্ধ ভক্ত হতে পারে। জয় হোক, হরে কৃষ্ণ, জয় হোক।